আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ অভিনন্দন এবং ভাষায় আপনাদের কাছে নিশ্চয়ই আমরা কি কি বলেছি না করেছি যদিও এটা দিল্লির ইলেকশন তা বলেছে এই জঙ্গ

অনেক কিছুই এই ঝাড়গ্রাম লোকসভা থেকে তৈরি হয়েছে স্টেডিয়াম থেকে শুরু করে অনেক কিছু আর ঝাড়গ্রামে যে আর্চারি একাডেমি আছে সেখানকার মেয়েরা আজকে বিশ্ব জল করে আসছে আগামী দিন আপনাদের নাম বিশ্বের ইতিহাসে জল জল প্রযুজন্বে রাস্তা তৈরি করার টাকা বন্ধ সমস্ত মানুষের টাকা বন্ধ তা সত্ত্বেও মনে রাখবেন একশো দিনের কাজ বন্ধ করে দিল আমরা কিন্তু একশো দিনের কাজে তিন বছর যারা টাকা পাননি তাদের

আমার Yeah.